হ্যাঁ এভরিওয়ান, আমি prokash das, চলে আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ম্যাথমেটিক্স ওয়ান এর চ্যাপ্টার চোদ্দ এর সঞ্চার পথ এবং এর সমীকরণের একটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। প্রশ্নটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। বলছে একটি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করো যা জিরো কমা সিক্স এবং এক্স অক্ষ হতে সমদূরবর্তী। অর্থাৎ আমাদের এমন একটি বিন্দুর সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করতে হবে যা এক্স অক্ষ এবং জিরো কমা সিক্স হতে সমদূরবর্তী। তার মানে আমি যদি অক্ষরেখাটা আগে আমাদের চিনতে হবে, এই যে এটাকে আমরা কি বলি এক্স অক্ষ, আর এটাকে বলি ওয়াই অক্ষ। তো এই অক্ষের এমন একটা বিন্দুর সঞ্চার পথ নির্ণয় করতে হবে, সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করতে হবে। তার মানে মনে করলাম সেই বিন্দুটা এখানে থাকতে পারে, এখানে থাকতে পারে, এখানে, মানে যে কোনো জায়গায় অবস্থান করতে পারে। তো আমি যদি মনে করি সেই বিন্দুটা এরকম জায়গায় অবস্থান করছে P of x comma y, এই বিন্দুতে অবস্থান করছে, তাহলে ওইটা সমীকরণ নির্ণয় করতে হবে যেটা কি জিরো কমা সিক্স, অর্থাৎ যে অক্ষের জিরো কমা সিক্স যদি হয় সেক্ষেত্রে এইটা কি এক্স অক্ষের উপরে অবস্থিত, এক্স অক্ষের সরি আপনার এক্স অক্ষের উপরে অবস্থিত এবং সরি এক্স না ওয়াই অক্ষের উপরে অবস্থান করছে, এবং এর এক্স এর ভ্যালু আপনার ওয়াই এর ভ্যালুটা যে কোনো কিছু হতে পারে, হতে পারে এখানে, হতে পারে এখানে, যে কোনো জায়গায় হতে পারে। তার মানে ওই বিন্দুটা এইখান থেকে যে দূরে থাকবে, আবার এক্স অক্ষ মানে এই অক্ষ, তো এই অক্ষ থেকেও সেম একই দূরে থাকবে। এই জিনিসটা আমাদের নির্ণয় করতে হবে। তো তার সমীকরণ যদি নির্ণয় করতে হয় সেক্ষেত্রে আমাদের আগে ওই বিন্দুটার যে সঞ্চার পথ আছে সেই সঞ্চার পথটা ধরে নিতে হবে। তাই আমরা ধরে নিচ্ছি, ধরি বিন্দুটির সঞ্চার পথ, ধরি বিন্দুটির সঞ্চার পথ P of x comma y। তার মানে কি এক্স কমা ওয়াই থেকে আমি যদি মনে করি এইটা হচ্ছে আপনার সেই এক্স আর এইটা হচ্ছে সেই জিরো কমা সিক্স বিন্দু, তার মানে এই বিন্দু থেকে এর দূরত্ব আর এই বিন্দু থেকে এর দূরত্ব সমান হবে ওই প্রশ্ন মতে। তাহলে আমরা প্রথমে এই পি অফ এক্স ওয়াই থেকে জিরো কমা সিক্স এর দূরত্বটা নির্ণয় করব। তাহলে অতএব P of x comma y হতে জিরো কমা সিক্স এর দূরত্ব। তো এই যে দূরত্ব নির্ণয় করার যে সূত্রটা, এটা কিন্তু আমরা যে বিগত যে অধ্যায়ের ভিডিও করেছি অর্থাৎ তেরো অধ্যায়, এই তেরো অধ্যায়ের যে সূত্র ছিল সেখানে কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি যে দুইটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে তার দূরত্বটা আসলে কি করে নির্ণয় করতে হয়। তো আমি তাও আপনাদের সুবিধার্থে আরো একবার আমি সূত্রটা লিখে দিচ্ছি। সেই সূত্রটা হচ্ছে, দেখেন আপনারা দেখলেই মনে পড়বে, root over x one minus x two তার whole square plus y one minus y two তার হোল স্কোয়ার।
অর্থাৎ দুইটা বিন্দু দেওয়া থাকবে, এই বিন্দু দুইটার ভুজ দুইটার মধ্যবর্তী দূরত্বের মানে অন্তর্ফলের বর্গ প্লাস কোটি দুইটার অন্তর্ফলের বর্গ। তাহলে দেখেন এখানে আমরা কি করতে পারি, সেই কাজটা করছি। Root over x one, x one মানে কি আমরা এটাকে ধরতে পারি এক্স ওয়ান। তো আমরা যদি একটাকে এক্স ওয়ান ধরি, এটাকে আমরা এক্স ওয়ান ওয়াই ওয়ান ধরতে পারি, এটাকে এক্স টু ওয়াই টু ধরতে পারি। তাহলে প্রথমটাকে যদি এক্স ওয়ান ধরি, এক্স ওয়ান সমান সমান কি আছে এক্স, তাহলে এক্স মাইনাস এক্স টু সমান সমান কত জিরো, তার whole square plus y one সমান সমান কি ওয়াই, তাহলে ওয়াই মাইনাস ওয়াই টু সমান সমান কি সিক্স, এই যে সিক্স, তাহলে ওয়াই মাইনাস সিক্স তার হোল স্কয়ার। এখন দেখেন এখানে এসে অনেকের একটা সমস্যা হয়, সেই সমস্যাটা কি, এই রুট আর এই স্কয়ার কেটে দেয়, কিন্তু আসলে কি কাটা যায়? এটা কিন্তু কোনো মতেই কাটা যায় না। কেন কাটা যায় না? এটা কাটা না যাওয়ার মূল কারণ হচ্ছে দেখেন এই অংশের সাথে এই অংশের সম্পর্ক কিন্তু যোগ, যদি আমার গুণ সম্পর্ক হতো তাহলে কিন্তু আমরা কেটে দিতে পারতাম। তো যেহেতু কাটা যায় না, তাহলে দেখেন আমরা কি করতে পারি, এখান থেকে রুট ওভার এই জিরোর তো কোনো ভ্যালু নাই, তাহলে আমরা লিখতে পারি কি এক্স তার square plus y minus six তার স্কয়ার। আবার দেখেন এক্স অক্ষ হতে যে কোনো বিন্দুর দূরত্ব কি হবে, এটা হচ্ছে এক্স অক্ষ, এখান থেকে এই বিন্দুর দূরত্ব কি হবে, এটা ওয়াই, কারণ কি ওর ওয়াই স্থানাঙ্ক তো ওর দূরত্ব। তাহলে আমরা লিখতে পারি যে এক্স অক্ষ থেকে দূরত্ব, এক্স অক্ষ হতে P of x comma y এর দূরত্ব, P of x comma y এর দূরত্ব কি হবে ওয়াই, মানে এক্স অক্ষ থেকে যে কোনো বিন্দুর দূরত্ব হবে তার ওয়াই অক্ষের স্থানাঙ্ক। তাহলে এখানে ওয়াই অক্ষের যে স্থানাঙ্ক আছে সেটা ওয়াই আছে, তাহলে সেই ভ্যালুটা ওয়াই হবে। যদি এখানে থাকতো পাঁচ কমা ছয় তাহলে হতো ছয়, যদি দশ কমা তেরো থাকতো তাহলে তেরো হতো, মানে যাই থাকবে তাই হবে। তাহলে দেখেন শর্ত মতে কি এই যে ডিস্টেন্সটা কি এই পেয়ে গেছি, আর এই ডিস্টেন্সটা এই, এই দুইটা ডিস্টেন্স কি সমান, আমরা তাই লিখবো। তাহলে শর্ত মতে শর্ত মতে আমরা কি লিখতে পারি, root over x minus zero, sorry এটা তো আমরা ভেঙে নিছি, x square plus y minus six তার whole square equal to y. এই জিনিসটা আমরা শর্ত মতে লিখতে পারি। যখনই শর্ত মতে লিখে ফেললাম, এবার জাস্ট ক্যালকুলেশন করলেই আমার সমীকরণ বের হয়ে যাবে। তো দেখেন এখানে কিভাবে ক্যালকুলেশন করবো, প্রথমে কি এই রুটটা উঠাইতে হবে, তাই উভয় পাশে বর্গ করে দিব। তো আমি উভয় পাশে বর্গ করে দিচ্ছি, root over x square plus y minus six তার হোল স্কয়ার এর বর্গ করব। যেহেতু এই পাশে বর্গ করেছি তাই এই পাশে বর্গ করে দিলাম। এবার দেখেন এই স্কয়ার আর রুট কি কেটে যায়, কেটে গেলে আবার থাকে কি X square plus y minus six তার whole square equal to y square. এরপরে দেখেন আমরা এখানে কি a minus b whole স্কোয়ারের সূত্র বসেছে, যেহেতু a minus b whole স্কোয়ারের সূত্র বসেছে তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, X square plus y square minus two into y into six plus six square equal to y square. কি করলাম এখানে আমরা just a minus b whole স্কোয়ারের সূত্র বসিয়ে দিলাম। সূত্র বসিয়ে দেওয়ার পরে দেখেন তাহলে কি হচ্ছে, X square plus y square minus ছয় দুগুণি কত, বারো ওয়াই, এই দুইটার সাথে যেহেতু গুণ সম্পর্ক আছে তাই গুণ করে দিচ্ছি, প্লাস ছয় ছয় ছত্রিশ minus y square equal to zero, plus y square minus y square কেটে যাবে, কেটে গেলে এখানে তাহলে থাকছে কি X square minus twelve y plus ছত্রিশ ইকুয়াল টু জিরো। আবার কি বের করতে বলছে যে এমন একটি বিন্দু সঞ্চার পথের সমীকরণ, তাহলে এটা কি সেই সমীকরণ না? তো যেহেতু সমীকরণ হয়ে গেছে সেহেতু কিন্তু আমাদের আর কোনো কাজ বাকি নাই। তাহলে কিন্তু এই জিনিসটা আসলে খুবই ইজি একটা জিনিস। তো প্রথমে আমরা কি করব, সবার প্রথমে একটা বিন্দু আছে, সেই বিন্দুটার সঞ্চার পথের সমীকরণ নির্ণয় করতে বললে প্রথমে যে বিন্দু দুইটার কথা বলবে সেই বিন্দু দুইটার দূরত্বটা আমরা নির্ণয় করে নিব। তো দূরত্ব নির্ণয় করে নিয়ে যেহেতু একটা থেকে আরেকটা ডিস্টেন্স বলবে যে সমান, মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু আপনাদের সেই কথাটাই বলে দিবে যে একটা থেকে আরেকটা ডিস্টেন্স সমান, যেহেতু সমান তাই আমরা শর্ত মতে বসিয়েছি, শর্ত মতে বসিয়ে আমাদের জাস্ট সমাধান করলেই কিন্তু হয়ে যাবে। সমাধানটা কিভাবে করতে হবে, সমাধানটা করার জন্য আমরা সবার প্রথমে এই দুইটা বসাবো, বসানোর পরে যদি উভয় পাশে বর্গ করতে হয় বর্গ করব, যোগ বিয়োগ করতে হইলে আমরা যোগ বিয়োগ করব, এবং মানে যাই করতে হোক না কেন সমাধান যা ডিমান্ড করে আমাদের সেই কাজটি করতে হবে, করে শেষে এসে এরকম একটা সমীকরণ রেখে দিতে হবে। তো এই যে বিষয়ে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা আপনারা যদি এই ম্যাথমেটিক্স এর সকল ভিডিওগুলো দেখতে চান তাহলে ম্যাথমেটিক্স প্লে লিস্টে চলে যাবেন।